আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোড়ে করেছে পর যে মোড়ে করিল পথের বিবাগি পথে পথে আমি ফিরি তার লাগি দিঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমারে কুল ভাঙিয়াছে আছে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরে রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কহে নিঠিয়া বাণী আমি লয়ে সখি তার মুখ খানি কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে পড়েছে পর